বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন বড় কিছু দেওয়ার জন্য, খুব শীঘ্রই পাবে সুসংবাদ। প্রিয় ভাই বোন ও বন্ধুগণ, মানুষের জীবন কখনো সোজা পথে চলে না। কখনো সাফল্য, কখনো ব্যর্থতা, কখনো আনন্দ, কখনো দুঃখ। এই দ্বন্দ্বময় পথেই একজন মানুষ গড়ে ওঠে। কখনো আমরা ভেবেনি সব কিছু শেষ, কিন্তু আমরা বুঝতে পারি না এই শেষের মধ্যেই লুকিয়ে আছে এক নতুন সূচনার উপকরণ। অনেক সময় আল্লাহ আমাদের জীবনে এমন এক স্তব্ধতা, নীরবতা ও দুঃখজনক অধ্যায় নিয়ে আসেন যা আমাদের শক্ত করে তোলে। কেন? কারণ আল্লাহ আমাদের প্রস্তুত করছেন বড় কিছু দেওয়ার জন্য। এক, কষ্টের মধ্যেই ভবিষ্যতের আলো লুকিয়ে থাকে। মানুষের ধৈর্য পরীক্ষা করা হয় কষ্টের সময়। এ সময়ই একজন মুমিনের ইমানের পরিপক্কতা হয়। আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ এবং ফল ফসলের ঘাটতি দিয়ে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। কষ্টের মুহূর্তে আপনি যদি ধৈর্য ধরেন, ইবাদতে অটল থাকেন, গুনাহ থেকে নিজেকে বিরত রাখেন, জেনে রাখুন আপনি হেরে যাননি, বরং আপনি তৈরি হচ্ছেন এক বিশেষ নিয়ামতের জন্য। দুই, অপেক্ষা মানেই অগ্রগতি থেমে নেই। আপনি হয়তো দোয়া করছেন দীর্ঘদিন ধরে, কিন্তু এখনও উত্তর পাচ্ছেন না। মনে হচ্ছে আল্লাহ কি আমার কথা শুনছেন না? হ্যাঁ, শুনছেন, কিন্তু তিনি দিচ্ছেন না তখনই যখন আপনি চাইছেন, বরং তিনি অপেক্ষা করছেন সঠিক মুহূর্তের জন্য, কারণ সেই পুরস্কারটি এতটাই বড় যা আপনি এখন ধারণ করার মতো প্রস্তুত নন। তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করো যাতে তোমাদের জন্য কল্যাণ আছে, এবং এমন কিছু পছন্দ করো যাতে তোমাদের জন্য অকল্যাণ আছে। আল্লাহ জানেন আর তোমরা জানো না। তিন, প্রস্তুতির ধাপ আল্লাহর এক অনুপম কৌশল। একজন কৃষক যেমন প্রথমে জমি তৈরি করে, তারপর বীজ বোনে, তারপর জল দেয়, অপেক্ষা করে, তেমনি আল্লাহ আমাদের হৃদয়কে প্রস্তুত করেন, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করেন, আমাদের চিন্তাকে পরিপক্ক করে তোলেন। তিনি আমাদের ভেঙে নতুন করে গড়ে তোলেন, যেন আমরা বড় দায়িত্ব, বড় নিয়ামত, বড় সম্মানকে গ্রহণ করতে পারি। তোমার কষ্টগুলো কোনো শাস্তি নয়, বরং প্রশিক্ষণ। তোমার দেরিগুলো কোনো অবহেলা নয়, বরং প্রস্তুতির অংশ। চার, সুসংবাদ আসবেই, আল্লাহর ওয়াদা। আল্লাহ কখনও তার বান্দাকে হতাশ করেন না, বিশেষ করে সেই বান্দা যদি কাঁদে, দোয়া করে, ইবাদতে অটল থাকে।
আর আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, শুধুমাত্র কাফের জাতি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়। সূরা ইউসুফ আয়াত সাতাশি। মনে রাখুন, আপনার প্রার্থনার প্রতিটি কান্না সংরক্ষিত হচ্ছে আসমানের খাতায়। একদিন ঠিকই সেই কান্না ফুল হয়ে ঝরে পড়বে আপনার জীবনে সুসংবাদ হয়ে। পাঁচ, সুসংবাদের ধরন হয় অনেক রকম। সুসংবাদ মানেই শুধু ধন সম্পদ নয়, সেটা হতে পারে গুনাহ থেকে মুক্তি পাওয়ার শক্তি, এক নতুন দিনই পরিবেশ, বিয়ের মাধ্যমে একজন নেক সঙ্গী, সন্তান, পরিবার, সমাজে সম্মান, হালাল রিজিকের পথ খুলে যাওয়া, কিংবা এমন একটা শান্তি যা সারা জীবন খুঁজে ফিরেছেন। আল্লাহর দেওয়া সুসংবাদ সব সময় আমাদের চাওয়া মতো নয়, বরং আমাদের প্রয়োজন অনুযায়ী হয়, আর সেই প্রয়োজনটাই আমাদের জন্য শ্রেষ্ঠ। ছয়, অপেক্ষার ফলাফল সব সময় মিষ্টি হয়। যারা অপেক্ষা করে তারা শেষমেশ বিজয়ী হয়। কোরআনে আমরা দেখি নবী মুসা আলাইহিসসালাম ফেরাউনের জুলুমের মুখেও ধৈর্য হারাননি। তিনি আল্লাহর সাহায্যের ওপর পূর্ণ আস্থা রেখেছিলেন, আর শেষ পর্যন্ত আল্লাহ তাকে বিজয়ী করেছেন এবং ফেরাউনকে ধ্বংস করেছেন। তুমি যেসব দুঃখের মধ্যে আছো, যেসব প্রতিকূলতার মুখোমুখি হচ্ছ, তা হয়তো এখনই যাবে না, কিন্তু জেনে রাখো, শেষ হাসিটা তোমারই হবে। সাত, তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। অনেক সময় শয়তান আমাদের মনে করায় দেয়, তুমি তো একা, তোমার জন্য কেউ নেই, কিন্তু সেটা সত্য নয়। নিশ্চয়ই আমার রব আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত বাষট্টি। এই বিশ্বাস হৃদয়ে রাখো, আল্লাহ যদি তোমার সঙ্গে থাকেন তাহলে দুনিয়া তোমার বিরুদ্ধে হলেও তুমি বিজয়ী।
আট, তোমার কষ্ট অন্যদের মুক্তির পথ হতে পারে। অনেক সময় আমরা যে কষ্ট সহ্য করি তা ভবিষ্যতে অন্যদের দিক নির্দেশনা দেয়। হয়তো তুমি এখন ধৈর্য ধরছ, কাঁদছ, লড়ছ, কিন্তু একদিন তুমি হবেই সেই মানুষ যার গল্প অন্যরা বলবে সাহস পাওয়ার জন্য। তুমি এখন যেটা বুঝছ না, ভবিষ্যতে সেই অভিজ্ঞতা হবে তোমার সবচেয়ে বড় শক্তি। নয়, আল্লাহর প্ল্যান তোমার চেয়ে শ্রেষ্ঠ। তুমি হয়তো একটা নির্দিষ্ট পথ চাচ্ছ, কিন্তু আল্লাহ জানেন সেটা তোমার জন্য ক্ষতিকর, তাই তিনি তোমাকে অন্যদিকে নিয়ে যাচ্ছেন। তুমি ভাবছ সব নষ্ট হয়ে গেল, কিন্তু বাস্তবে আল্লাহ তোমাকে রক্ষা করছেন বড় বিপদ থেকে। এক দরজা বন্ধ হয়, আল্লাহ দশটা দরজা খুলে দেন। তুমি শুধু দুয়া করে যাও, আস্থা রাখো। দশ, এখন যা পাচ্ছ না সেটাই একদিন পাওয়া হবে বিস্ময়ের মতো। তুমি দুয়া করছ, সিজদা দিচ্ছ, অপেক্ষা করছ, এইগুলো কিছুই বৃথা যাচ্ছে না। আল্লাহ বলেন, তোমরা দুয়া করো, আমি তা কবুল করব। সূরা গাফির আয়াত ষাট। আজ যদি নাও পাওয়া যায়, কাল পাওয়া যাবে। যদি দুনিয়াতে নাও হয়, আখিরাতে নিশ্চয়ই হবে। আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। তুমি শুধু এখন যে সময়ে আছো সেটা দোয়ার সময়, পাওয়ার সময় খুব কাছেই।
প্রিয় বন্ধু, আজ তুমি একা, কষ্টে, হতাশায়, কিন্তু এই অবস্থায় থেকেও তুমি ভাগ্যবান, কারণ আল্লাহ তোমাকে ফেলে দেননি, তিনি তোমাকে প্রস্তুত করছেন। তুমি এখনও হয়তো বুঝতে পারো না, কিন্তু খুব শীঘ্রই তুমি বুঝবে, এই অপেক্ষা, এই কান্না, এই ধৈর্য, সব কিছুর ফল এতটাই মিষ্টি যা তোমার কল্পনারও বাইরে। তোমার সুসংবাদ আসছে, শুধু একটু ধৈর্য ধরো। আসমান থেকে তোমার নাম লেখা হয়েছে পুরস্কারপ্রাপ্ত তালিকায়। এগারো, যে সময়টি তোমার কাছে অন্ধকার মনে হয়, সেটি আল্লাহর আলোয় ভরে ওঠার সময়। তুমি হয়তো একদম অন্ধকারে আছো, সব কিছু ধূসর, জীবনের সব দিক যেন বন্ধ, কোনো দরজা খোলা নেই, মনে হচ্ছে আশার আলো নিভে গেছে। কিন্তু ইতিহাসের দিকে তাকাও, নবীদের জীবন দেখো। ঠিক সেই সময় যখন মনে হচ্ছিল সব শেষ, তখনই শুরু হয়েছিল তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। নবী ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে ছিলেন, সেজন্য কেঁদে কেঁদে বলেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জলিমিন। এ দোয়া আল্লাহ কবুল করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে রক্তাক্ত হয়ে ফেরত আসছিলেন, আসমান কাঁপিয়ে জিব্রাইল আলাইহিসসালাম নেমে এসেছিলেন তাকে সান্ত্বনা দিতে। এই সব ঘটনা আমাদের শেখায়, তুমি যেখানে আজ একাকী, পরিত্যক্ত, ভেঙে পড়া মনে করছ, ঠিক সেখানেই আল্লাহর সাহায্য পৌঁছে যাচ্ছে নিঃশব্দে। বারো, তুমি যদি জানতে আল্লাহ তোমার জন্য কত বড় কিছু সংরক্ষণ করে রেখেছেন। কিছু সময় আমরা এমন দোয়া করি যার উত্তর তৎক্ষণাৎ চাই, কিন্তু আল্লাহ আমাদের না দিয়ে অপেক্ষা করান। কেন? কারণ তিনি যা দিতে যাচ্ছেন তা এতটাই বিশাল যা তা ধারণ করার জন্য সময় লাগে। তুমি হয়তো এখন ভাবছ, আমার তো কিছুই হল না, অথচ আল্লাহ হয়তো এমন কিছু লিখে রেখেছেন যা তোমার সমস্ত অতীত ব্যথাকে ভুলিয়ে দেবে। এমন সুসংবাদ যার জন্যই তোমাকে এমন দীর্ঘ অপেক্ষার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আল্লাহ যদি কোনো নিয়ামত দেরিতে দেন, বুঝে নিও সেটা হয় পরীক্ষার অংশ, নয়তো আরও ভালো কিছুর আগমনী ঘণ্টা। তেরো, প্রতিটি কান্না গোপনে কিন্তু পুরস্কৃত হয় প্রকাশ্যে। তুমি যখন গভীর রাতে সিজদায় কাঁদো, কেউ দেখে না। তুমি যখন গুনাহ ছেড়ে লড়াই করো, কেউ বুঝে না। তুমি যখন হালাল উপার্জনের জন্য কষ্ট করো, মানুষ গুরুত্ব দেয় না। কিন্তু আল্লাহ সব দেখেন। প্রতিটি অভিমানের ফোঁটা, প্রতিটি চোখের জল, প্রতিটি পরিত্যাগ আল্লাহর খাতায় সংরক্ষিত। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ লজ্জিত হন যখন কোনো বান্দা তার কাছে কিছু চায় এবং তিনি তা না দেন। তুমি যদি সত্যিই চেয়ে যাও, তোমার একদিন না একদিন পাওয়ার সময় আসবেই। পনেরো, নিজেকে ছোট মনে করো না, আল্লাহ তোমাকে গড়ে তুলছেন বড় কিছু করার জন্য।
তুমি হয়তো নিজেকে যোগ্য মনে করো না, তোমার কাছে মনে হয় আমি তো সাধারণ মানুষ, আমার দ্বারা কিছু হবে না। কিন্তু আল্লাহ কখনো কোনো মানুষকে তুচ্ছ করে সৃষ্টি করেন না, তিনি সবাইকে উদ্দেশ্যপূর্ণভাবে সৃষ্টি করেছেন। তোমার কষ্ট, তোমার সংগ্রাম সবই প্রমাণ করছে তুমি গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ ছোট দায়িত্বের জন্য এত বড় প্রস্তুতির প্রয়োজন মনে করতেন না। পনেরো, প্রত্যেক পতনের পরে একটি মহান উত্থান অপেক্ষা করছে। তুমি হয়তো একবার ব্যর্থ হয়েছ, দুবার, তিনবার, কিন্তু ইতিহাস প্রমাণ করে মহান মানুষদের জীবনে একাধিক ব্যর্থতা ছিল, যা তাদের সাফল্যের প্রস্তুতি ছিল। নবী আয়ুব আলাইহি ওয়াসাল্লাম রোগে ভুগে বছরের পর বছর কাটিয়েছেন। শেষমেশ আল্লাহ তাকে এমনভাবে সুস্থ করে তুলেছিলেন যা এখনও মানুষ উদাহরণ হিসেবে ব্যবহার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কত অপমানিত হয়েছেন, কিন্তু মদিনায় গিয়ে প্রতিষ্ঠা পেয়েছেন একজন বিজয়ী নেতা হিসেবে। এইসব পতন আমাদের শেখায়, তুমি যতই নিচে পড়ে যাও, আল্লাহ তোমার জন্য যে উত্থান রেখেছেন তা ঠিক ততটাই উচ্চ। ষোলো, আল্লাহ কেবল পরিণতির প্রতি নয়, তোমার চেষ্টার প্রতিও দৃষ্টি রাখেন। আমরা অনেক সময় ভাবি, আমি তো কিছুই অর্জন করতে পারলাম না, কিন্তু আল্লাহ শুধু ফলাফল দেখেন না, তিনি দেখেন তুমি কতটা চেষ্টা করেছ। আর মানুষ তাই পাবে যা সে চেষ্টা করে। সূরা নজম আয়াত উনচল্লিশ। তুমি হয়তো সফল হতে পারোনি, কিন্তু চেষ্টা করেছ। তুমি হয়তো গন্তব্যে পৌঁছাওনি, কিন্তু পথে ছিলে। এই সবই আল্লাহর দৃষ্টিতে মূল্যবান। সতেরো, অপেক্ষার সময়টিকে কাজে লাগাও, এই সময়েই আল্লাহর নিকটবর্তী হও। প্রশ্ন হচ্ছে, যখন তোমার কিছুই হচ্ছে না তখন তুমি কি করছ? তুমি যদি এই সময়টাতে কোরআনের দিকে ফিরে যাও, যদি সিজদা দীর্ঘ করো, যদি চোখের জল দিয়ে তাওবা করো, যদি মানুষের সাহায্য করো, তাহলে তুমি শুধু অপেক্ষা করছ না, বরং তুমি গড়ে উঠছ। এই সময়টাই তোমার পরিণতির পথ তৈরি করে দিচ্ছে। যারা অপেক্ষার সময়কে আলসেমিতে কাটায় তারা হারায়, আর যারা এই সময়কে আত্মিক উন্নয়নে ব্যবহার করে তারা ভবিষ্যতে নেতৃত্ব দেয়। আঠারো, যখন তুমি সবার কাছ থেকে ছিটকে পড়ো, আল্লাহর কাছেই বেশি কাছে আসো। অনেক সময় আল্লাহ আমাদের মানুষের ভালোবাসা থেকে সরিয়ে দেন। কেউ দূরে চলে যায়, কেউ অবহেলা করে, কেউ বিশ্বাস ভেঙে দেয়। তুমি ভাবো কেন এমন হল? আসলে আল্লাহ হয়তো বলছেন, তুমি মানুষকে গুরুত্ব দিয়েছ, এবার আমার দিকে ফিরে এসো। আমি তোমাকে ভালোবাসি, তাই তোমার একাকিত্বে আমাকেই রেখেছি তোমার সঙ্গী করে। তোমার চোখে জল ঝরলেও তুমি একা নও, আল্লাহ আছেন, আর যার সঙ্গে আল্লাহ তার আর কি দরকার? উনিশ, সুসংবাদ কখনো শব্দে আসে, কখনো ঘটনায়। কখনো তুমি দোয়া করছ, হঠাৎ তোমার সামনে এমন কিছু ঘটে যেটা ঠিক তোমার চাওয়া অনুযায়ী। কখনো কেউ কিছু বলল যেটা শুনে তুমি শান্তি পাও। কখনো একটা দরজা এমনভাবে খুলে যায় যেটা তুমি কখনো ভাবনি।
এগুলোই আল্লাহর সুসংবাদের ধরন। তিনি কখনো মানুষের মাধ্যমে তোমাকে সুখবর দেন, কখনো ঘটনার মাধ্যমে, কখনো হৃদয়ে প্রশান্তি দিয়ে। তাই চোখ খোলা রাখো, হৃদয় সতর্ক রাখো। তোমার সুসংবাদ যে কোনো রূপে আসতে পারে। প্রিয় বন্ধু, তোমার সুসংবাদ আসমানে লেখা হয়ে গেছে। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ। তোমার চোখের জল, তোমার প্রার্থনা, তোমার ধৈর্য, সব কিছুর জন্য আসমানে একটা সময় নির্ধারিত আছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি প্রত্যেক জিনিস নির্ধারিত পরিমাণে সৃষ্টি করেছি। সূরা কামার আয়াত ঊনপঞ্চাশ। তোমার সুসংবাদ আসবেই, তুমি যদি হাল না ছাড়ো। তোমার নাম লেখা আছে সেই তালিকায়, যাদের জীবনে অপেক্ষার পর আনন্দের সুবাস ছড়িয়ে পড়বে। তাই বন্ধুগণ, আজ তোমার জীবনে হয়তো সবকিছু স্থবির, তুমি অপেক্ষায় আছো, তুমি বুঝতে পারছ না কেন আল্লাহ তোমাকে দিচ্ছেন না। কিন্তু এই সব কিছুর মাঝেও একটি কথা মাথায় রেখো, আল্লাহ কোনো কষ্ট বৃথা যেতে দেন না। তিনি কাউকে শুধু পরীক্ষা করেন না, তার ভালোবাসা প্রকাশের জন্যই পরীক্ষা নেন। তুমি হয়তো এখনও সুসংবাদ পাওনি, কিন্তু পরিস্থিতি তৈরি হচ্ছ। আল্লাহ তোমার জীবনকে সাজাচ্ছেন, তোমার অন্তরকে পরিষ্কার করছেন, তোমার মানসিকতাকে শক্তিশালী করছেন। কারণ যে নিয়ামত তিনি তোমাকে দিতে যাচ্ছেন সেটি বিশাল, মহান, আসমানি। তোমার অপেক্ষা শেষের পথে, তোমার চোখে দেখা দেবে আশার নতুন আলো। আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন বড় কিছু দেওয়ার জন্য, আর খুব শীঘ্রই তুমি পেয়ে যাবে সেই সুসংবাদ, ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে সেই সুসংবাদ দাও যার জন্য অপেক্ষা করে আছি। নিশ্চয়ই তুমি তোমার বান্দাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসো। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।